এই যে বাড়ি চলে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, রবিবার সকাল, আমি এসেছি ছাদে। আর এখন তো সূর্যি মামা একেবারে মাথার ওপরে। তাহলে বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে তো আমরা সকলে পারছি প্রচণ্ড গরম। সকাল হচ্ছে বলে তো মনেই হচ্ছে না, একটু তবু ছাওয়া থাকে বলে ছাদে আসা। রবিবার দিনটা একটু ধীরে সুস্থে শুরু হয় অন্য দিনের থেকে। আর মনে তো হচ্ছে এখন রাতের পর পুরো দুপুর। আর তাই আমি এখানে নিয়ে নিয়েছি একটু চা। আমার চা সবসময় ঠান্ডা হয়, আমি চা করে ছাদে গেছি আর এসে চাটা খাচ্ছি বেশ অনেকটা পর। আর শ্রেয়ার জন্য গুলে দিচ্ছি ছাতু। আর এই গরমে শ্রেয়াকে আমি একটু দেওয়ার চেষ্টা করি ছাতুটা।
আয়।
আর অন্য সময় ও হরলিক্স বা এই ধরনের কিছু খায়। আর তারপর আমি করব এই টেবিলটা পরিষ্কার। এই টেবিলটার বয়স হচ্ছে শ্রেয়ার যতদিন লেখাপড়া শুরু ততদিন। আর এইটা অর্ডার দিয়ে বানানো হলেও কিন্তু শ্রেয়ার থেকে হাইটে, মানে ও যে বসে পড়ে চেয়ারে, ওর জন্য লেখার একটু অসুবিধা হয়, ওই জন্য এতে আর ওর বসা হয় না। তবে এখানে ওর কিছু ঠাকুর রেখেছে, যেগুলোকে ও চান করে একটু তুলসী পাতা আর ফুল দেয়। আর এই যে দেখছেন এই গণেশটা, আর যে আর একটা দেখালাম এক ছোট্ট মতো একটা খরগোশ, ওইটা একদম মোমের। ওগুলো অ্যাকচুয়ালি ক্যান্ডেল, কিন্তু আমি ওগুলো এত সুন্দর দেখতে আমি আর জ্বালি না, ওগুলোকে রেখেই দিয়েছি। আর এখানে এই যে দুটো ফটো, এটা হচ্ছে একদম শ্রেয়ার প্রথম পুরী যাওয়া, আর এইটা আমার সঙ্গে ওর এক সরস্বতী পুজোয়, ওর স্কুলে প্রথম স্কুলে সরস্বতী পুজোর দিন, যেন মনে হচ্ছে জোর করেই ওকে নিয়ে গেছি, নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, মুখটা কাঁদো কাঁদো। তো আমি এই টেবিলটা পরিষ্কার করার সময় পাই না, ও স্কুল থাকে না, মানে এখন ওর স্কুল নেই বলে রোজই ঘরে আছে, ধুলোবালি আমি খুব একটা আর পরিষ্কার করতে পারি না, কিন্তু আজকে একটু করলাম। আর এই হচ্ছে যে লিচুর দানাগুলো দেখালাম, ও লিচু খেয়েছে, খেয়ে দানাগুলো রেখে দিয়েছে। কে ওকে বলবে যে ছাদে কি লিচুর গাছ হয় বলুন তো, ও নাকি লিচুর গাছ করবে। আমার একদম পরিষ্কার হয়ে গেছে। আমি ক্যান্ডেলগুলোকে একটু রোজ যেদিনই পরিষ্কার করি একটু জল দিয়ে ধুয়ে নিই, ভালো ফ্রেশ জল দিয়ে একদম ধুয়ে নিলে জিনিসটাও ভালো থাকে। আর এই যে দেখাই, এই যে হাতিটা বসে রয়েছে যে চেয়ারটায়, ওটাও ও বানিয়েছে। তো এই জিনিসটা আপনাদের একটু দেখাই। এই যে পেন ও দেশলাই বক্সগুলো দিয়ে যে বানিয়েছে, এইটা ওকে ও আবার ডয়ারও করে নিয়েছে। ওখানে একটা ছোট্ট করে পুঁতি দিয়ে ওই দুটোতেই করেছিল, একটা পুঁতি উঠে গেছে, আর যেই ওর জিনিসে হাত দিয়েছি চলে এসছে।
আরে তুই তোর গাড়ি
তাহলে কি পরিষ্কার করব বলুন? যখনই আমি পরিষ্কার করি যেদিকে তাকাবো ওর সব জিনিস, আর কোনো জিনিস ফেলা নেই।
ঠিক আছে, এখন বন্ধ কর।
যে দেখালাম গ্লুকোর যে খেয়েছে, এই গ্লুকোর ওটাকে কেটেও ও রেখে দিয়েছে। ও চিপস খেলে সেই প্যাকেটটাও রেখে দেয়, ক্যাডবেরি খেলে সেই প্যাকেটটাও রেখে দেয়। ওর নাকি আর্ট অ্যান্ড ক্রাফট হবে। হ্যাঁ, আমার ঘরটা তো এইসবেই জিনিসেই ভরা। তো চলুন এবার এসে গেছি রান্নাঘরে। মুখে এতটা হাসি থাকলেও মনে এতটা হাসি নেই, কারণ এই গরমে রান্না করাটা সব থেকে কঠিন কাজ।
এই কাজের ফাঁকেই এসে একটু ঘুগনিটা বানিয়ে নিয়েছিলাম। আর এখানে রয়েছে মাছ, মাছটা একটা তরকারি তো করব। আর এই গরমে খুব বেশি রান্না তো একদমই না। তারপরে আবার চলছে শ্রেয়ার পরীক্ষার প্রিপারেশান, ওর সামনের সপ্তাহ থেকেই এক্সাম শুরু হয়ে যাবে, সেই জন্য ওকেও আবার দেখতে হচ্ছে। তার মাঝেই চলে এসেছি একটু ভাতটা বসিয়েই ভাত চাল ধোয়া জলটা গাছে দেবো বলে।
ফুল তুলছিস কেন? হ্যাঁ, পরে পরে চান করে চ।
ঠাকুরকে দেবো।
এই যা রোদ্দুর, বাপরে।
কত ফুল হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এইভাবে কেউ তোলে? গাছটা এক্ষুনি ছিঁড়ে যেত।
এইটা দেখো, এটা মরে গেছে।
না মরে যায়নি, শুকিয়ে গেছে। চ চ চ। সানডে আমি ওকে পড়াতে বসেছি, এখন বাজে 12টা, সকাল থেকে বসেছি। আর এই যে ওর পড়ার মন থাকবে কি করে, এই যে কে এসেছে। আজ
আমি তো আমার ছোটোবেলায় এই জিনিসটা আমি খুব একবার হয়তো দেখেছি, আর যখন দেখেছি তখন দেখেছি পুরো মেলার মতো, যখন এই ডুগডুগির আওয়াজ হচ্ছে আর চারিপাশ থেকে একদম ছোটো থেকে বড় থেকে সকলে শুরু হয়ে যেত। এখন আর নেই, রাস্তা ফাঁকা, ওনারা একটু দেখেন বাড়ির সামনে দাঁড়িয়ে যদি কেউ দেখতে চায়।
এই যে বাড়ি চলে যাচ্ছে।
তবে এই রোদের মধ্যে বেরিয়ে সত্যিই খুব কষ্টের। আর শ্রেয়াও এখানে দাঁড়িয়ে পড়েছে জানলায় দেখবে বলে।
হয়েছে শান্তি? চলে গেল। আজ এক্সামের জন্য কি নতুন কি হয়েছে কিরে? নতুন ট্রান্সপারেন্ট বোর্ড, দেখি তোকে দেখা যাচ্ছে? হ্যাঁ রে, ট্রান্সপারেন্ট বোর্ড, নামও লেখা হয়ে গেছে। ধরো।
সন্ধেবেলা একেবারে নিয়ে চলে এসেছি একটু ক্যারাটে থেকে ফেরার সময় ইডলি, কারণ সন্ধেবেলা এই যা গরমে গরমে এসে একটু দুধ খাক কি বোনভিটা খাক, এই গরমে আর ভালো লাগে না, সেই জন্য ইডলিটা কিন্তু সবসময়ই ভালো লাগে। আর ইডলির পরিচয় আমার বিয়ের পর থেকে আমি এখানে এসে ইডলি বা ধোসার সঙ্গে আমি পরিচিত হই। আর সে আর তো খুবই ভালো লাগে, আর গরমে ইডলিটা খেতেও ভালো লাগে। তো চলুন এই লাল চাটনিটা কীভাবে করে, মানে কেমন করেছে দেখি একটু খেয়ে। হ্যাঁ, ভালোই হয়েছে। তার সঙ্গে এই সাদা চাটনিটাও খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়, বাদাম দেয়া বা নারকোল দেয়া এই চাটনিটা, এটাও খেতে খুব সুন্দর হয়েছে। আবার দেখা হবে অন্য একটা ব্লগে, ততদিন খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সকলকে ভালো রাখবেন।